গতকাল রাতে আমি আল্লাহ নবীকে স্বপ্ন দেখেছি, আল্লাহ রসুল আমাকে বলছে বাদশার সাথে দেখা করতে। আল্লাহু আকবার। একজন আরেকজনের সাথে কানাঘুষা করে কয়, আচ্ছা ঠিক আছে, যা দেখি বাদশাকে বলি এই কথা। যা বললেন, জাহাপনা, আপনার সাথে একজন ব্যক্তি দেখা করার জন্য আসছে, সে নাকি গতকাল রাত্রে আল্লাহ রসুল আপনার সাথে দেখা করতে বলেছে। আল্লাহ নবীর কথা শুনে আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি ছিলেন বসা, তিনি দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার। বলো কি, বলো কি, যাও তাকে আমার কাছে নিয়ে আসো। তিনি বলছেন, আমি গতকাল রাতে আল্লাহ রসুলকে স্বপ্ন দেখেছি। এই কথা শোনার পরে আব্দুল হামিদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। তুমি আল্লাহ রসুলকে স্বপ্ন দেখেছো? আহ, তিনি কান্না করতেছেন এই কথা শোনার পরে। ওগো বাদশাহ, আল্লাহ নবী বলেছেন আমি ঋণগ্রস্ত, আপনি আমার ঋণগুলো পরিশোধ করে দিবেন। কিন্তু শোনেন, আল্লাহ রসুল আপনার ব্যাপারে একটু আফসোস করেছে। কি আফসোস? হ্যাঁ, আল্লাহ রসুল আপনার ব্যাপারে আফসোস করেছেন। কি কি করেছেন? আফসোস করেছেন। আমার কাছে কি আফসোস? বলো বলো বলো, আমার কলিজার টুকরা নবী আমার নামে কি আফসোস করেছে? এই ব্যক্তি বলতেছেন, বাদশাহ, আপনি নাকি প্রতিদিন আল্লাহ রসুলের নামে 1000 বার রাত্রেবেলা দুরূদ পড়েন, তারপরে ঘুমান। বাদশাহ বলে, আমি যে রসুলের নামে 1000 দুরূদ পড়ি 1000 বার, তুমি জানো কিভাবে? সুবহানাল্লাহ, তোমার তো জানার কথা না। বলে, আল্লাহ রসুল আমাকে বলেছে। আর আস্তে কোন সুবহানাল্লাহ, আরে জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আরে জোরে বলি আল্লাহু আকবার। বাদশাহ বলেন, আমি যে রসুলের নামে, আমি আমার কলিজার টুকরা পেয়ারা হাবিবের নামে 1000 বার দুরূদ পড়ি, তুমি কিভাবে জানো? বলে, আল্লাহ রসুল আমাকে বলছে। এখন কি আর বাদশার কোনো সন্দেহ আছে? হ্যাঁ, তবে আপনি কিন্তু গতকাল রাত্রে আল্লাহ রসুলের সামনে 1000 বার দুরূদ পড়েন নাই। হ্যাঁ, বাদশাহ বলে, কি বলো? বলে, হ্যাঁ, আপনি যে আল্লাহ রসুলের নামে প্রতিদিন 1000 বার দুরূদ পড়ে ঘুমান, গতকাল রাত্রে আপনি রসুলের সামনে দুরূদ পড়েন নাই 1000 বার, এই কারণে আল্লাহ রসুল আমার কাছে আফসোস করেছে। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে বাদশার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেছে, পানি পড়তেছে, বাদশা কান্না করতেছে। বলে, ঠিকই বলেছো, গতকাল রাত্রে আমি খুব কাজের চাপে ছিলাম, রাজ দরবারের কাজের চাপে ছিলাম, দেশের কাজের চাপে ছিলাম, জনগণের মাল বন্টনের জন্য আমি পেরেশান ছিলাম, এই কারণে আমি ক্লান্ত হয়ে ঘুমায় গেছি, আল্লাহ রসুলের নামে আমি দুরূদ পড়তে পারি নাই, আল্লাহ রসুলের সামনে আমি দুরূদ পড়তে পারি না। এই কথা বলে বাদশাহ আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই, খলিফা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই ঝরঝর করে কাঁদতেছে। আর ওই ব্যক্তিকে যায় জড়ায় ধরছে, এ তুমি ঠিকই বলেছো, আমি গতকাল রাত কাজের পেরেশানিতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছি, আমি আমার কলিজার টুকরা রসুলের সামনে 1000 বার দুরূদ পড়তে পারি নাই, তুমি ঠিকই বলেছো। আচ্ছা বলো বলো, তুমি আমার কাছে কি চাও? আমি আপনার কাছে তেমন কিছু চাই না, আমি ঋণগ্রস্ত, আপনি যদি আমার ঋণটা পরিশোধ করে দিতেন আমার জন্য অনেক উপকার হতো। আল্লাহ রসুল বলেছেন। বাদশা বলে, বসো বসো। এই কথা বলার পরে তার অর্থমন্ত্রীকে ডাক দিছে, এদিকে আসো, যাও আমার রাজ দরবার থেকে এক থলে দিনার দেরহাম নিয়ে আসো। এক থলে দিনার দেরহাম এনে ওই ব্যক্তির হাতে দিল আর বললো, আবার বলো, আমার কলিজার টুকরা আমার নবী আমার নামে কি বলেছে? বলে, আপনি গতকাল রাতে রসুলের নামে 1000 বার দুরূদ পড়েন নাই, আল্লাহ রসুল আমাকে বলছে। আবার তিনি তার অর্থমন্ত্রীকে বললেন, আর এক থলে দিনার দেরহাম নিয়ে আসো। আবার দুইবার তার হাতে দুই থলে দিনার দেরহাম দিলেন। আবার তৃতীয়বার বললেন, বলো বলো, আমার কলিজার টুকরা নবী আমার নামে কি বলেছে? আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, গতকাল রাত্রে আপনি আল্লাহ রসুলের শানে 1000 বার দুরূদ পড়তে পারেন নাই, ক্লান্ত হয়ে ঘুমায় গেছি। এই কথা বলার পরে আবার তার হাতের মধ্যে আর এক থলে দিনার দিরহাম দিলেন, দেওয়ার কথা এক থলি, দিয়া দিলেন তিন থলি। আল্লাহু আকবার। কেন দিলেন, কেন দিলেন? একমাত্র আল্লাহ রসুলের মহব্বতে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর বান্দা বানায়া, রসুলের উম্মত বানিয়ে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, তারা যদি আল্লাহ তাআলাকে পেতে চায়, আল্লাহ তাআলার রহমত পেতে চায়, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, তাহলে সর্বপ্রথম তাদেরকে আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীকে আমাদের ভালোবাসতে হবে। আর যদি আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করবেন। এবার কথা হলো মুসলমান, আমরা তো সেই আল্লাহ রসুলের আখলাক মানি না, আমরা তো সেই আল্লাহ রসুলের চরিত্র মানি না, আল্লাহ রসুলের সুন্নত আমাদের মাঝে নাই, আমাদের ঘরের মধ্যে রসুলের সুন্নত নাই, আমাদের সমাজের মধ্যে রসুলের সুন্নত নাই, আমাদের দেশের মধ্যে রসুলের সুন্নত নাই, আমাদের পরিবার পরিজনের মধ্যে রসুলের সুন্নত নাই। অথচ আমরা মুসলমান, আমাদের উচিত ছিল আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী, আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা।